দিন বহুত হয়ে গেছে, আমার সঠিক মনে পড়েন না। আপনারা বাজারও আই আমি ওয়াজ করলাম, বহুত দিন হয়ে গেছে। আর ও আজ প্রপার ই জায়গাত ও আজ ফার্স্ট আইলাম। তো যাক, মানুষ তার খামে হে উঠে, তার খামে হি পড়ে। আল্লাহ করে টানিয়া ঠেঙ্গ ধরি টানিয়া নামায় না, আর মাথা ধরি টানিয়া উঠায় না। যার যারি খামে যার যারি কথা বুঝছি। যে খাম তুমি করবাই ও খাম যা তোমার ওইব। শয়তান রে আল্লাহ খাদাইবার কথা না, খাদাইছেন একমাত্র তকব্বুরি করার কারণে। আল্লাহ কইলা ও কথা বলে আমি আদম রে বানাইছি, তুই শ্রদ্ধা কর। কি কইল ইটা কিতা কো, আমার টান থাকি আমি বালা আমারে বানাইছ আগুন দিয়া, টানে বানাইছ মাটি দিয়া, মাটির খাম হইয়া থাকলো উপরে দি ইটা মারলে নিচে দিয়া, আর আমার আগুন হইল খালি উপরে দি যায়, আমি উপরের জায়গার মানুষ থলর এনে খিটা লাগি আমি শ্রদ্ধা করব। আল্লাহ কইলা ফাখরুজ ইন্নাকা রাজিম, বারো বারো আমার এটা তোরে কিয়ামত পর্যন্ত মানে খালি উচ্চাইবা। ও হি খোর قال فبما أغويتني لأقعدن لهم صراطك المستقيم। তুমি আমারে জ্বালা গুমরা করছো, আল্লাহ রেখর আল্লাহ গুমরা করেন না হেদায়ত করুন, হেদায়ত করুন। হি খোর তুমি জ্বালা আমারে গুমরা করছো, ওলা আমি তোমার ইগুন তোর আগে দিয়ে যাইমু, ডাইনে দিয়ে যাইমু, বাউয়ে দিয়ে যাইমু, ফিসে দিয়ে যাইমু, ও ওলা করমু, তোমার বেশ আইটা না তোলা ভাইবা। ও আল্লাহ কইলা যা, কইল একটা মাত আমার মানিলাও। বলে কিটা? বলে আমার টাইম দেও কিয়ামত পর্যন্ত। قال ربي أنظرني إلى يوم يبعثون। আল্লাহ আমার কিয়ামত পর্যন্ত তুমি টাইম দেও। قال إنك من المنظرين। আল্লাহ পাক পরবর্তীকারে আলমে কইলা যে ঠিক আছে, তোরে আমি টাইম দিলাম কিয়ামত পর্যন্ত। এর লাগিয়া ওই যে মূল শয়তান যে গুয়া, যে আদমরে শ্রদ্ধা করছে না, ইগু এখন পর্যন্ত জিন্দা আছে। কথা বুঝছো? ইগু এখন পর্যন্ত জিন্দা। জিন্দা হওয়ার কারণ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ রহমতুল্লিল আলামিন করিয়া পাঠাইছেন, এর লাগি জিন্দা। হ্যাঁ, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর খাতিরে জিন্দা। ফায়াদমাগু ফাইযা হুয়া যাহিক, ও আয়াতর তফসিরও মাদারিজুন নবুয়ত কিতাবের মধ্যে শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন যে আল্লাহ নবীর খাতিরে আল্লাহ পাক পরবর্তীকারে আলম এইগুলো এখন পর্যন্ত জিন্দা রাখছেন। আপনারা তুলা ও সাইডে দিয়া না তো মানুষ ইয়া বইটা পারবা, হ্যাঁ ও তোলা খুব সাইডে দিয়ে আপনারা হরো ভালো হইব। ওদেরও মানুষ তোলা খুব সাইডে দিয়ে হরো বাবারে মা থুন্ডা না ওয়াজ গীতা শুনবা, ও সাইড খান বলিলাও, ও সাইড খালি ওর মানুষ আইতরা তারা অন্য বইবা। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই শয়তানটা এখন পর্যন্ত হে জিন্দা আছে। ইগু কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খাতিরে এখনো জিন্দা আছে। তো এই যে শয়তান এগে মানুষরে শেষ করি ফেলাই দেয়, হিতো ফয়লা মাটিরে মানছে না। আমরা ফুন্না আমলি মানে কইছেন যে যারে নিন্দে হে তারে হিন্দে, ওলা কই না। হ্যাঁ, হে তো মাটি কইছে আমি মাটিরে শ্রদ্ধা করতাম না, তাই মাটি আমি কিয়র তারে শ্রদ্ধা করতাম। কিয়ামতর মাঠও যে সময় মানুষ উবাইবা, সারা মানুষ উবাইবা, সাড়ে তিনশো বছর যাইব উবানির মাঝে কোনো মানুষের সাহস হইত নাই আল্লাহরে কইতা যে বিচার আরম্ভ করো। যার গেছে যাইবা, যাবার বাদে হেন কইবা ইযহাবু ইলা গায়রি, আমি ছাড়া অন্যর গেছে যাও। আল্লাহর গেছে কইতা না, খালি কইবা আমি ছাড়া অন্যর গেছে যাও। যাইতে যাইতে যে সময় আল্লাহর হবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর গেছে আইবা, আল্লাহর হবিব সিজদাত পড়ার বাদে আল্লাহ কইবা ঠিক আছে আমি বিচার আরম্ভ করি। আর ও যে সময় মানুষ দাঁড়াইবা ও জায়গার মাঝে সাড়ে তিনশো বছর যাইব। সাহাবা কেরাম অকলে কইলা ইয়া রাসূলুল্লাহ সাড়ে তিনশো বছর আমরা কিলা কিটা হইব, সূর্য মাথার উপরে আইব। জানা রাখিও সত্তর হাজার টন করিয়া সূর্যর শক্তি হ্রাস পার, নিচে দিয়ে খালি নামিয়া সত্তর হাজার টন। বৈজ্ঞানিক অকলে কইতরাম মাথার উপরে আইব, মাথার যে মগজ আছে বাদ জ্বালা উতরায় ওলা উতরাইব। ও সারা মানুষে গিয়া খান্দার বাদে আল্লাহ নবীয়ে যে সময় ব্যবস্থা করি লাইলা আপনার সফাতর যে ঠিক আছে আমি বিচার আরম্ভ করি দিমু। সাহাবাই কেরাম অকলে কইবা ইয়া রাসূল আল্লাহ সাড়ে তিনশো বছর আমরা খিলাই উবাইমু। আল্লাহর হবিবে ফরমান তোমার তার লাগে মাত্র দুই অক্ত নমাজ পড়, দুই রাকাত নমাজ পড়তে যে সময় লাগে ও সময় লাগবো।
তা জেসাটা না। তফসিরে ফতুল আজিজের মধ্যে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছুন, তেও জায়গার মাঝে রইবা মানুষ হইয়া বিচার আরম্ভ হইব, যার জারি হইব। ইটা দেখিয়া ডর হামাই গেছে যেমনে তার জন্তু জানোয়ারর, ইটা কইবা ইয়া আল্লাহ আমরা পয়লা বিচার দিছিলাম তোমার গেছে বিচার করতে আর বিচারের দরকার নাই, মাফ দে আমরা রে মাফ দে দিলা। বলে কিতা চাও তোমরা? বলে আমরা রে মাটি বানাইয়া দিলা, মাটি বানাইয়া দিলা ওই জীব আর কোনটা লাগতো নাই। ও আল্লাহ তারা রে মাটি বানাইয়া দিলাইবা। শয়তানে দেখলো যে চান্স আছে, তাই খুঁজিয়া মাটি হইছেন, আমিও কই আল্লাহর গেছে ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় রে হায় আমারও যদি আল্লাহ মাটি বানাই দিলাই তাতে ভালো আসলো। আগে মানছে না, এ মাটির হে ইনকার করছে, আর এখন খর যদি মাটি হয়ে যেতাম তবে ভালো আসলো। তো যাও মানুষ তার খামে আগে দিয়ে উঠে আর তার খামে মানুষ পড়ে। মানুষের মধ্যে সব থাকি বড় মারাত্মক রকম গুণ হইয়া দোষ হইয়া থাকলো আবার হিংসা। হিংসাটা মানুষে খাইলায়। দুনিয়ার যত জানোয়ার আছেন সারা জানোয়ারের মাঝে সব থাকি বেশি হিংসা হইয়া থাকলো কুকুরের মাঝে। এর লাগি কুকুরদের সব জানোয়ার হকলে ডরায়, কুকুরদের সব জানোয়ার হকলে ডরায়, কারণ এগুর মাঝে হিংসা বে। হে যে বা যায় তারে ওবাদি কিতা করন মানুষে লাগতে আয়। বাড়িত গিয়া হামাইতরা ফটো হইলা কইলা দূর, এর বাদে গেলা গিয়া উঠিলে গিয়া ভাইলা আপনার তারে দাঁড়িত বারিন্দাত কইলা দূর, ইনতা কি হি হল্ল হরার বাদে গেল গিয়ে এড়াত কইল ফালাব আর কাম নাই। এটা শহরের শহর কিবা তো শহরের পার্শ্ববর্তী জায়গাত হয়তো জায়গা কম থাকার কারণে কোনো ব্যবস্থা আছে ইউরিনাল টয়লেটর। আমরা আগো পর্যন্ত আমরা গাঁওবাদী আমরা এড়াবাদী আছে না জায়গা পেশাব উসাব করবার, ও গেলা গেলা পেশাব করতে হন গিয়া ভাইলা তারে দেখিয়া কইলা দূর। আচ্ছা কোন চলো গুর দূর আর কমলুন, তার দূর আর কমছে নি, কোনো দোষ তার নাই। তার নাই পাঁচটা খাসলত আছে, মানুষে যদি খাসলতগুলো অবলম্বন করে মানুষ ফির হয়ে যাইব। এর কি এক খাসলত হইয়া থাকলো তারে খাবাও না খাওয়া পড়ি রয় কোনো মাত নাই। দুই নম্বর খাম হইয়া থাকলো তার সারা দিন আপনার ঘুমায়, আর রাইত হইলে কিতা করে আপনার মালিকর জিনিস ফাড়া দে নানি। তিন নম্বর হইয়া থাকলো তারে চূড়া দেও অল্পে সন্তুষ্টি, অত গু দেও ওই যাইব আর লাগতো না। তার মাঝে গুণ আছে পাঁচটা, এই পাঁচ গুণ মানুষের মাঝে হইলে মানুষ ফির হয়ে যাইব গিয়া। তো আমরারও পঞ্চ ইন্দ্রিয় যেগু আছে এগিয়ে আমরা সর্বনাশ করিলাম, অগুণ আমরা যদি আয়ত্তে আনিলেইতাম পারি আমরাও ভালা মানুষ হয়ে যাইব, এর মাঝে সন্দেহ নাই। তো এক কাম করি, এক অলি আল্লাহর জায়গা দাঁড়খানো আমরা আইছি, আমরা সবে মিলিয়া তিনবার বিসমিল্লাহ সহিত কুল হুয়াল্লাহ পড়ি, পড়িয়া টান লাগিয়ে এখন দোয়া করি, এর বাদে বাদ বাকি মাতিম হইব না নি। বিসমিল্লাহির রহমানির রহিম।